শোনো আল্লাহর প্রিয় বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা, মজবুত করো না ঈমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ভরসা।
ওরস মুবারক,
উরস মুবারক,
ওরস মুবারক।
এক বিশাল উরস মুবারক, উরস মুবারক, উরস মুবারক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত নিবন্ধন নং বরিশাল এক আট পাঁচ শূন্য বাই এক সাত, স্থাপিত উনিশশো আটানব্বই।
সম্মানিত সুধী, আগামী আটাশ, উনত্রিশ ও ত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ চোদ্দ, পনেরো ও ষোলোই মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা রোজ মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বড়পীর হজরত আব্দুল কাদের আল জিলানী রহমতুল্লাহ আলাইহে ও হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের জীবনীর উপর ভিত্তি করে তিন দিন ব্যাপী ছাব্বিশতম বাৎসরিক ওরস মাহফিল ও শ্যামা কাওয়ালি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এইভাবে সময় আসিয়া রং তামাশা রয়েছ মাতিয়া, আর আল্লাহ নবী সদাই ভাবি তাদের আছো ভুলিয়া। শুনো আল্লাহর প্রিয় বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্ধা, মজবুত করো না ঈমান।
স্থান চিশতিয়া পাক দরবার শরীফ ও সেবা সংঘ, ভূতের দিয়া স্টিমার ঘাট বাজার সংলগ্ন ফকির মোহাম্মদ নুরুল হক চিশতি রাস্তানা, পূর্ব ভূতের দিয়া, বাবুগঞ্জ, বরিশাল।
বাৎসরিক ওরস মাহফিল ও শ্যামা কাওয়ালি অনুষ্ঠানে মহিলাদের বসার জন্য সুব্যবস্থা রয়েছে।
মনে রাখবেন, আগামী আঠাশ, উনত্রিশ ও ত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, চোদ্দ, পনেরো, ষোলোই মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার বড় পীর হজরত আব্দুল কাদির আল জিলানী রহমতুল্লাহ আলাইহে ও হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের জীবনীর উপর ভিত্তি করে তিন দিন ব্যাপী ছাব্বিশতম বাৎসরিক উরস মাহফিল ও শ্যামা কাওয়ালি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
থাকতে তোমার এই জিন্দেগি, আল্লাহ নবীর করো বন্দিগি। আর আল্লাহ মানো রাসূল চিনো, আল্লাহ মানো রাসূল চিনো, আখেরে নিবেন পার করিয়া। শুনো আল্লাহর প্রিয় বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্দা, মজবুত করো না ইমান।
সৌজন্যে চিশতিয়া পাক দরবার শরীফ ও সেবা সংঘের সকল আশিকান বৃন্দ।
উক্ত মহতি মাহফিল ও শ্যামা কাওয়ালি অনুষ্ঠানে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।
শোনো আল্লাহর প্রিয় বান্দা, চোখ থাকিতে হয়েছ আন্দা, মজবুত করো না ইমান।